সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা। সবার প্রথমেই আমি তোমাদের শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমাদের প্রথম পর্বের অর্থাৎ হাফ ইয়ারলি যে এক্সামিনেশন সেটাও সমাপ্ত হয়েছে। এবার আমাদের সামনে অ্যানুয়াল পরীক্ষার জন্য প্রস্তুতি পর্ব ধীরে ধীরে শুরু করতে হবে। আজকে আমি তোমাদের সাহিত্যিক সুধাংশু পাত্রের লেখা নেকড়ে মা এই ছোট গল্পটি শুরু করব। প্রথমেই আমি সুধাংশু পাত্রের সংক্ষিপ্ত লেখক পরিচিতি নিয়ে আলোচনা করব। তারপরে গল্পের মূল পর্বে অর্থাৎ প্রথম পর্বের কিছুটা পাঠ্যাংশ সড়ক পাঠ এবং সেটির ব্যাখ্যা করব। লেখক সুধাংশু পাত্র অবিভক্ত মেদিনীপুর জেলার কালিন্দী গ্রামে 1935 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি বিজ্ঞান ও পরিবেশ বিষয়ে ছোটদের উপযোগী কয়েকখানা বই লিখে বেশ খ্যাতি বা সুনাম অর্জন করেছিলেন। বিজ্ঞান বিষয়ক পত্রপত্রিকায়ও তিনি কিছু লেখালেখি করে থাকেন। পেশায় তিনি ছিলেন একজন শিক্ষক এবং শিক্ষকতা থেকে অবসর গ্রহণের পর সাহিত্য সাধনায় মনোযোগ দেন। তার রচিত কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে আমরা বলতে পারি যে ভারতের বিজ্ঞান সাধক, বিশ্ব পরিবেশ ও মানুষ, বিজ্ঞানের সহজ পাঠ, বাংলার বীর বিদ্রোহী ইত্যাদির নাম। এবার আমরা নেকড়ে মা সুধাংশু পাত্র এর মূল পাঠটি প্রথমে সড়ক পাঠ করছি। গ্রীষ্মের এক গভীর রাত, পশু পাখিরা যে যার বাসায় গাঢ় ঘুমে আচ্ছন্ন, কেবল জেগে আছে দিনের বেলায় যাদের চোখে ধাঁধা লাগে, রাত্রিতে যারা গাছের মগডালে ঘুরে ঘুরে পাখিদের বাচ্চা চুরি করে খায়, যারা তাল খেজুরের ডগায় বসে ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকে, আর যারা থ্যাবড়া কানে দূরের ক্ষীণ শব্দকেও ধরতে পারে, সেই সব কোটরবাসী নিশাচর কুতুমরা।
হঠাৎ তাদের কোনো একজন দেখতে পেল দূরে, বহু দূরে বনের একেবারে প্রান্ত সীমায় দপদপ করে ফুটে উঠল জবা ফুলের মতো লাল লাল আগুনের গোলা। সঙ্গে সঙ্গেই সে জুড়ে দিল চিৎকার, ওগো বনের পশু পাখিরা, তোমরা জেগে ওঠো, জেগে ওঠো, উত্তরের পাহাড়ের কোলে দাবানল ছড়িয়ে পড়েছে। এবার বনে যত হুতোম ছিল তারা সবাই তাকালো উত্তর দিকে, আর তাকানো মাত্রই শুরু করে দিল হাঁকাহাঁকি ডাকাডাকি। তাহলে এই গল্পের প্রথমেই আমরা দেখতে পেরেছি যে গ্রীষ্মের মানে গ্রীষ্মকালের এক গভীর রাতের কথা। সাধারণত আমরা জানি বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে হয় হচ্ছে গ্রীষ্মকাল। যেহেতু গভীর রাত, পশু পাখিরাও তাদের যে যার বাসায় গাঢ় ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে, মানে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে, ঘুমাচ্ছন্ন অবস্থায় রয়েছে, মগ্ন রয়েছে ঘুমে। কেবল জেগে আছে কারা? যারা দিনের বেলায় যাদের চোখে, মানে দিনে যারা ঘুমায় তারাই শুধুমাত্র রাত্রিতে গাছের মগডালে, মানে মোটা ডাল বা মেন ডালে ঘুরে ঘুরে পাখিদের বাচ্চা চুরি করে খায়, তারাই শুধুমাত্র জেগে রয়েছে। আর যারা তাল খেজুরের ডগায় বসে ইঁদুরের গর্তের দিকে তাকিয়ে থাকে, আর যারা থ্যাবড়া কানে দূরের ক্ষীণ শব্দকে, মানে আস্তে শব্দকেও, মৃদু শব্দকেও যারা ধরতে পারে, সেই সমস্ত কোটরবাসী। কোটরবাসী মানে হচ্ছে গাছের মধ্যে গর্ত করে বা গাছের যে ফোকর থাকে সেখানে যে সমস্ত বলতে পারি পাখি বলতে পারি, সাপ বলতে পারি, মানে কীট পতঙ্গ বলতে পারি, নিশাচর মানে রাত্রে যারা হচ্ছে জেগে থাকে, সেই সমস্ত হুতোমেরা বা হুতোম পেঁচারা। হঠাৎ তাদের কোনো একজন দেখতে পেল কি যে দূরে, বহু দূরে বনের একেবারে প্রান্ত সীমায়, মানে শেষ সীমায় দপদপ করে ফুটে উঠলো জবা ফুলের মতো। জবা ফুল যেরকম লাল হয় ঠিক সেই রকম ভাবে লাল লাল আগুনের গোলা। আর সেই দেখা মাত্র, সেই আগুনের গোলা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে সে জুড়ে দিল হচ্ছে চিৎকার। চিৎকার করে কি বলতে লাগলো, ওগো বনের পশু পাখিরা, তোমরা তাড়াতাড়ি জেগে ওঠো, জেগে ওঠো, উত্তরের পাহাড়ের কোলে দাবানল ছড়িয়ে পড়েছে। দাবানল মানে হচ্ছে গাছের গাছে ঘর্ষণের ফলে যে আগুনের সৃষ্টি হয়, সেই আগুনে আগুন পুরো একদম বনের মধ্যে হচ্ছে সে আগুন লাল বর্ণ, জবা ফুলের মতো লাল বর্ণে ধারণ করেছে, সে আগুন ছড়িয়ে গেছে। আর এবার বনের মধ্যে যত হুতুম প্যাঁচা ছিল তারা সবাই কি করলো, তাকালো উত্তর দিকে। আর তাকানো মাত্র শুরু করে দিল সবাই ভয়ে, তাদের প্রাণের ভয়ে, প্রাণ যাতে না চলে যায়, যাতে মৃত্যু না হয় তার জন্য হাঁকাহাঁকি ডাকাডাকি। আমাদের এই নেকড়ে মা, এই গল্পটার প্রথম পর্ব আজকে আমরা এটুকুই আলোচনা করছি। তোমরা আজকের পড়াটা কতটুকু শুনেছো তার জন্য আমি কয়েকটা প্রশ্ন এখন বলবো, সেগুলো তোমরা খাতায় উত্তরগুলো লিখবে এবং আমি পরবর্তী ডিসিসিতে সেগুলো নিয়ে আলোচনা করব বা তোমাদের কাছ থেকে জিজ্ঞাসা করব। প্রথম প্রশ্ন, নেকড়ে মা গল্পটির লেখকের নাম কি? দ্বিতীয় প্রশ্ন, নেকড়ে মা গল্পে কোন কালের কথা বলা হয়েছে? তৃতীয় প্রশ্ন, কারা গাঢ় ঘুমে আচ্ছন্ন ছিল? চতুর্থ প্রশ্ন, আগুনের গোলা কোন ফুলের মতো ছিল? পঞ্চম প্রশ্ন, নিশাচর বলতে আমরা কি বুঝি? এই পাঁচটি প্রশ্নের উত্তর তোমরা খাতায় লিখবে, বাদিকে তারিখ এবং হোমওয়ার্ক বলে লিখে উত্তরগুলো সম্পূর্ণ করবে। ঠিক আছে, আজকে এ অবধি থাক। যদি এর মধ্যে কোনো কিছু অসুবিধা থাকে তাহলে আমাকে ফোন করে নিও বা আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে মেসেজ করো, আমি উত্তর দেব। সবাই ভালো থেকো, ধন্যবাদ।